উনি সন্ধ্যা পর্যন্ত আমাদের এখানে অবজারভেশনে থাকবে। এখন হচ্ছে মাত্র একটা, একটা একটু বেশি। তো যাই হোক, আমরা কাজ কমপ্লিট করলাম। খুবই ভালো অপারেশন হয়েছে। এখানে ফ্যাট আপনাদের দেখাচ্ছি মেশিনের মধ্যে, ভালো পরিমাণে ফ্যাট বের হয়েছে। গ্ল্যান্ডও মোটামুটি ভালোই ছিল, সো সুন্দরভাবেই কাজ হয়েছে। আমরা সকাল সাড়ে নটার দিকে অপারেশন শুরু করেছিলাম, সাড়ে নটা অথবা দশটা এরকমই হবে নাকি। এখন মোটামুটি কাজ শেষ। তো আমরা একটু আপনাদের গ্ল্যান্ডের অংশটাও দেখাই। এই হচ্ছে গ্ল্যান্ডগুলো, এই হচ্ছে অবস্থাটা। তো এখন ব্যান্ডেজ ট্যান্ডেজ করে দেওয়া হচ্ছে, বিকেলে ছেড়ে দেবো আমরা সন্ধ্যার দিকে। তো যদি কেউ চান এর মাঝখানে এসে দেখা করতে পারেন, পেশেন্টের সাথে সরাসরি কথা বলতে পারেন, ওনাদের কেমন লাগলো, কেমন হলো ইত্যাদি ইত্যাদি সরাসরি কথা বলে জানতে পারবেন। এটা সবচেয়ে উত্তম যে সামনাসামনি ফেস টু ফেস কথা বলা, কেননা অনেক সময় দেখা যায় অনেক বিষয় বলে বোঝানো যায় না, অনেকে বিশ্বাস করে না। তো পেশেন্টের মুখ থেকে শুনলে বিষয়গুলো আরো ইজি হয় এবং সেও ভালো মতো বুঝতে পারে। তো যাই হোক, আজ অপারেশন শেষ হলো, আরও একজনের অপারেশন হচ্ছে। ইনশাল্লাহ আপনারা বিকালের মধ্যে আসলে সবার সাথে কথা বলতে পারবেন।
দেখি।